Hi friends, আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে, কাতলার দো পেঁয়াজা। দেখতেই পাচ্ছ কাতলা মাছটা আমি টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন ও একটুখানি পাতিলেবুর রস। ভালো করে মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো। এবার কড়াতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছ মাছের টুকরোগুলো বেশ ভালো করে ভাজা হয়ে এসেছে। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই একই কড়াতে আবারও দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা বড় আলুকে টুকরো করে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে আলুটা একটু ভাজা ভাজা মতো করে নেব। একটা বড় পেঁয়াজ কিউব করে রেখেছি আলুর সাথে, সেই পেঁয়াজটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এক চামচা আদা বাটা। আদা বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ভালো করে একটু কষিয়ে নেব। এবার আলু ও পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি দিয়ে আলু ও পেঁয়াজটা একটু ফুটতে দেবো। বেশ ভালো করে সেদ্ধ হয়ে এলে ভাজা মাছটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো।
এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো ও ঘি। এটা ঠিক নামানোর একটু আগেই দেবে। দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে আমাদের কাতলা মাছের দো পেঁয়াজা। এবার আমি নামিয়ে নেব। দেখো একদম রেডি হয়ে গেছে আমাদের কাতলা মাছের দো পেঁয়াজা। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো ও কমেন্ট করো। আর তোমরাও এটা বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো।
ঠিক আছে।